मेहंदी लगा ले सोनिया, तुम्हारे जन्नत दिखाती है, जन्नत दिखाती।
একে কোত্থেকে ধরলি? Hey guys, this is Sutandra and welcome to my channel Sutandrar Bhalobasarrannaghar. তো শীতকাল মানেই হচ্ছে বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ি যদি নিজের কাছের কারোর হয় তাহলে তো জাস্ট জমে যায় পুরো বিয়ে বাড়িটা। তো আজকে আপনাদের জন্য থাকছে একদম ঝ্যাকাস একটা বিয়ে বাড়ির ঝ্যাকাস ব্লগ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চটজলদি সাবস্ক্রাইব করে দিন এই রকম ঝ্যাকাস ঝ্যাকাস ভিডিও দেখার জন্য। আজ আমরা সপরিবারে হাজির হয়েছি বহু প্রতীক্ষিত একটা বিয়েবাড়িতে। চারিদিকের আলোকসজ্জা, প্যান্ডেল জাস্ট দেখুন একবার ভিউজটা চারিদিকের। বাপি তো আমার থেকে আগে ভিডিও আরম্ভ করে দিয়েছে, মানে বাপির এতটাই ভালো লেগেছে, মানে আমার তো দেখে মনে হচ্ছে বেশ ইউটিউবারের বাবা সামনে এগিয়ে এগিয়ে যাচ্ছে, মানে দেখলেই অনেকে বুঝতে পেরে যাবে। তো যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি, বিয়েবাড়ির ভেতরে যাব। আর ওই সাইডটা যেটা দেখতে পাচ্ছেন ওই দিকটায় প্যান্ডেলের সমস্ত খাবার দাবারের মানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। ওখানে তো যাওয়ার জন্য মন ছটফট করছেই, তার আগে পুরো ভিউটা একবার দেখে নিন। পুরো ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা রেড কার্পেট ধরে হেঁটে হেঁটে ঢুকে যাব বিয়েবাড়ির ভেতরে। মায়ের তো অলরেডি ফোন এসে গেছে, কারণ হচ্ছে যে মায়ের ফোনটা সব সময় চলেই আসে, এটা আর কোনো বড় কথা নয়। ব্যস্ত মানুষ, তাই কাজে একটু ব্যস্ত থাকে। আপনারা কোনো দিকে মনোযোগ না দিয়ে দেখতে থাকুন আজকের ফুল ভিডিও। অবশেষে মায়ের হ্যালো হ্যালো কমপ্লিট হয়ে গেছে। হ্যালো কমপ্লিট হয়ে যাওয়ার পর মা একটু গল্প করছে, গল্প করেই মা একদম ছুটে বেরিয়ে যেতে চাইছে মায়ের যেখানে আর সব কলিগ বা বন্ধুরা আছে তাদের সাথে দেখা করার জন্যে। তো আপনারাও এখানের ভিউটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ এরপর আমরা সোজা বেরিয়ে চলে যাব হচ্ছে যেখানে ডিজে চলছে।
ইউটিউবের সাথে যেহেতু মিউজিকের একটা ভালো সম্পর্ক, সেই জন্যে আমরা ইউটিউবাররা একটু মিউজিকের থেকে দূরে থাকি, কারণ কখন কোন দিক থেকে কপিরাইট খেয়ে যাব বুঝতে পারবো না। তো যাই হোক, এরপর আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি খাবার যেখানে ব্যবস্থা করা হয়েছে, যেদিকে সব স্টল আছে, খাবারের দিকে এগিয়ে যাচ্ছি। আর যেহেতু আমরা খাদ্যপ্রেমী, সেই জন্যে খাবারের দিকে না গেলে হয় না। তো গনু বাবার সাথে দেখা হয়ে গেল, গনু বাবার সাথে দেখা করে এগিয়ে যাচ্ছি। এখানে একটা সুন্দর ফোয়ারা দেওয়া হয়েছে, তো সুন্দর ফোয়ারাটাকেও এবার ক্রস করে মা এগিয়ে যাচ্ছে। মায়ের হাঁটতে অসুবিধে হলেও মা এগিয়ে যাচ্ছে, কারণ মাও খুবই আনন্দিত, খুবই খুশি হয়েছে তার বান্ধবীর ছেলের বিয়েতে এত কিছু দেখে। তো এখানে প্রথমে ঢোকার মুখেই থাকছে তন্দুরি চা। তো তন্দুরি চাটা এটা এসছে পূর্ব বর্ধমান থেকে। তো তন্দুরি চায়ের দেখুন, এখানে তন্দুরি চা যেহেতু একটু সকাল সকাল পৌঁছে গেছি, সেই জন্য একটু ভিড়ভাট্টা কম হলেও কিন্তু তন্দুরি চায়ের জায়গাটাই কিন্তু ভালো রকমের ভিড় আছে আর কি। আর এখানে তো সবাই তন্দুরি চা খেয়ে খুবই আপ্লুত। তন্দুরি চায়ের পর আমি এখানে চলে এলাম নেক্সট স্টলে, যেটা এখানের ক্যাটারিং সার্ভিস দ্বারাই আয়োজিত। তো সেখানে আমি চলে এসেছি। তো এখানে ভেজ পকোড়া পাওয়া যাচ্ছে, ভেজ পকোড়া নিলাম, আর ফিশ বল পাওয়া যাচ্ছে, ফিশ বলটাও নিলাম। দুটোই দারুণ খেতে হয়েছে। তারপর চলে গেলাম তার পরের স্টলে। এখানে রয়েছে পাপড়ি চাট। পাপড়ি চাটের থেকেও আমার যেটা বেশি দেখে লোভ লাগছে সেটা হচ্ছে ঘুগনি। আমার মতো কারা ঘুগনি প্রেমী তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে পাপড়িগুলোকে সুন্দরভাবে থরে থরে দেখুন সাজানো আছে। তো আমি এখান থেকে জাস্ট একটা পাপড়ির প্লেট নিয়ে নিলাম। বাপি দেখছি আগের থেকেই এখানে পাপড়ি চাট খেতে ব্যস্ত। তো এরপর আমরা এখান থেকে সরাসরি চলে যাব প্যান্ডেলের ভেতরে, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো যারা দূর থেকে এসছে তাদেরকে অলরেডি খাওয়ানো আরম্ভ করে দেওয়া হয়েছে। মায়ের কলিগ বা বন্ধুরা এখানেই খাওয়া দাওয়া করছে। তো চলুন ভেতরে যাওয়া যাক।
মাঝে মাঝে এমনি তো দেখা হয় না, এটাই সন্তুষ্ট।
মাও ফুল দমে গল্প করতে ব্যস্ত, আর তার সাথে এখানে জমিয়ে খাওয়া দাওয়া চলছে, এরা জমিয়ে পরিবেশন করছে। তো খাবারে কি কি আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো আমি যখন খাবো সেই সময়, কিন্তু তার আগে আমি একবার ভাড়ার ঘরটা আপনাদের দেখিয়ে দেবো। আমাকে ভেতরে চলে আসতে বলা হয়েছে, আমি সরাসরি ভেতরে চলে এসেছি। থরে থরে সাজানো রয়েছে বেকড রসগোল্লা আর পিঠে পুলি। সব থেকে যেটা আমার ভালো লাগলো সেটা হচ্ছে পরিষ্কার আর পরিচ্ছন্ন। পরিষ্কার পরিচ্ছন্নতার সাথেই কিন্তু এখানে সমস্ত কাজকর্ম চলছে। আর সাথে থাকছে আমাদের ফেমাস চন্দননগরের রাঁধুনির রান্না। তো যারা চাইছেন যে নিজেদের বাড়ির কাজ এই রকম সুন্দরভাবে করাতে, তারা কিন্তু যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে পারেন প্রীতি ক্যাটারারের সাথে। সমস্ত ডিটেলস থাকছে আমার ভিডিওতে, আপনারা পজ করে কিন্তু দেখে নিতে পারেন। অ্যাডভার্টাইজমেন্টের জন্য আমি কিন্তু কোনো পয়সা পাচ্ছি না, যেহেতু আমার এই ক্যাটারিং সার্ভিসটা ভালো লাগে সেহেতু আমি ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা পজ করে দেখে নিতে পারেন। আর খাবারে কি কি আছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যখন আমি খাবো। এখানে কিন্তু সমস্ত খাবারই গরম গরম পরিবেশন করা হচ্ছে যতটা দেখলাম। তো এখানে জমিয়ে খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া চলুক। আমি এবার বাইরের দিকটা গিয়ে একটু দেখে নেবো যে সেখানে ঠিক কি চলছে।
আসুন, এখানে রাস্তা বন্ধ হয়ে যাবে দাদা।
এখানে সকলেই কিন্তু গল্প করতে ব্যস্ত, আর সকলেই বলছে যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে কিছু গ্রুপই তুলবে। তো গ্রুপই তোলার আগে আমি বাইরের দিকটা একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু ভিড় ভাট্টা যথেষ্ট হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা নটা। গ্রামের দিকে কিন্তু এইরাম সময়ই গ্রামের মানুষেরা ডিনার করে। খাওয়া দাওয়া প্রায় শেষ, কিন্তু সকলে যে জমিয়ে খাওয়া দাওয়া করেছে সেটার কিছু প্রুফ আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দিলাম। তো এরপর খাওয়া দাওয়া পর্ব শেষ হয়ে যাওয়ার পর সকলে চলে গেল ওরা গ্রুপই তুলতে। আর আমার মনটা কেবল বলছে যে ঘড়িতে অনেকটাই বেজে গেছে, পেটে ছুঁচোতে ডন মারছে, এবার ঢুকতে হবে খাবার জায়গায়। তো খাবার জায়গায় এবার সরাসরি আমি চলে এসেছি। এখানে মাটির থালা দেওয়া হচ্ছে সুন্দর দেখতে, আর তার সাথে দেওয়া হচ্ছে বিসলারি কোম্পানির জল, আর হাতে চলে এসছে মাটির তৈরি সুন্দর মেনু কার্ড। শুভেচ্ছা রইল অভিক ও রিয়ার জন্য।
একে কোত্থেকে ধরলি?
ঠিক আছে।
প্রথমেই হাতে চলে এসছে একটা গোলাপ, এখানে নুন লেবু দেওয়া হচ্ছে। এই সময় মায়ের মাথায় আমি গোলাপটা গুঁজে দিই।
বাহ, সুন্দর লাগছে।
মায়ের মাথায় গোলাপটা গুঁজে দিলাম, সুন্দর লাগছে বলে দিয়ে এরপর শুরু করলাম আজকের খাওয়া দাওয়া পর্ব।
পেছনে একজন ব্লক করছে।
আমার বন্ধু এতটাই উৎসাহিত হয়ে গেছে যে পিছনে আরেকজন ব্লক করছে বলতে বলতে আমাকে একটা ভাঙা চিকেন স্প্রিং রোল দিয়ে দিয়েছিল। ওই জন্য আমি আবারও আরও একটা নিয়ে দেড়খানা স্প্রিং রোল গ্রিন চাটনি দিয়ে একদম স্যাটাস্যাট সাঁটিয়ে দেওয়ার পর পাতে চলে এলো দেখলাম নরম তুলতুলা বাটার নান, সাথে নবরত্ন শাহি কোরমা। তো তুলতুলা নানের সাথে শাহি কোরমা জাস্ট জমে গেল।
খাবে গো, হ্যাঁ গো, খাবে।
এরপরই পাতে চলে এলো গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে ভেটকি মাছের পাতুরি। তো ভেটকি মাছের পাতুরির জন্যে খুবই উৎসাহিত। তো দেখা যাক যে ভেটকি মাছের পাতুরিটা কেমন হয়েছে।
ও বলে না, আমার আমার ছেলের বিয়ের জন্য বুক করে দিলাম। হ্যাঁ, এই অর্ধেক খেয়েই বুক করে দিলাম।
ভেটকি মাছের ফিলেটা দারুণ কুক হয়েছে, নরম হয়েছে খুব। তো সাদা ভাতের সাথে ভেটকি মাছের পাতুরিটা জাস্ট জমে গেল।
ভালো ছিল।
পাতে চলে এসছে একদম নরম তুলতুলে খাসির মাংস। খাসির মাংসটা সুন্দর সেদ্ধ হয়েছে, আর তার সাথে এইরকম চর্বিওয়ালা পিস। যারা ক্যাটারিংয়ে ছিল তাদেরকে আগের থেকেই বলে রেখেছিলাম, ভাই আমাকে একটু নরম তুলতুলে চর্বিওয়ালা পিস দিবি। সাদা ভাতের সাথে ভেটকি মাছের পাতুরি জাস্ট ফাটাফাটি। বাসন্তী পোলাওয়ের সাথে নরম তুলতুলে খাসির মাংস কোনো বলার অপেক্ষাই রাখে না। এরপর পাতে চলে এসছে বেকড রসগোল্লা। বেকড রসগোল্লাটাও খুবই লোভনীয়। আহা শুনেই বুঝে গেছেন যে পিঠে পুলিটাও কিন্তু যথেষ্ট সুন্দর আর নরম হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আজকের যতগুলো খাবার খেলাম, নির্দিষ্ট করে কোনো একটা পদ বা কোনো একটা খাবারকে কিন্তু ভালো বলা যাবে না, কারণ প্রত্যেকটা খাবারই কিন্তু ভালো হয়েছে। এরপর হাত ধোয়ার জল চলে এসছে। আমার বন্ধু দেখুন এখানে হাত ধোয়ার জলটা দিচ্ছে, যেহেতু ক্যাটারিং সার্ভিসের সাথে ও যুক্ত। হাত ধোয়ার পরই এখানে চলে এলো আইসক্রিম, আর আইসক্রিমের পরই আমরা সরাসরি চলে যাব আমাদের পানের স্টলে, যেখানে প্রচণ্ড ভিড়। মানে বিয়েবাড়িতে সবথেকে ভিড় যে জায়গাটা সেটা হচ্ছে এই পানের স্টলে। মানুষের পানের থেকেও পান বিক্রেতাকে দেখতে ব্যস্ত, কারণ তার ভঙ্গিমা, তার নাচ সবাইকার কাছে খুবই ফেভারিট হয়ে উঠেছে, সেটা আজকের সন্ধ্যেতেই পুরো বোঝা যাচ্ছে।
আগে পানগুলো ছাড়ো মা, হয়ে গেছে।
আজকে এই বিয়েবাড়িতে এসে আমরা যথেষ্ট এনজয় করেছি। এরপর বাড়ি ফিরে যাওয়ার পালা। তো আমিও এখানে পানের স্টলে দাঁড়িয়ে পড়েছি মায়ের জন্য একটা পান নিতে। তো আপনাদের সাথে দেখা হয়ে যাবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
তোমার जन्नत।